হেমতাবাদে চাকরি ইস্যুতে রায়গঞ্জের বালুরঘাট রাজ্য সড়কে অবরোধ করে বিক্ষোভ দেখালো বিজেপি নেতৃত্ব। বৃহস্পতিবার বিকেলে হেমতাবাদ সদর এলাকায় মিছিল করার পাশাপাশি পুরনো বাস স্ট্যান্ডে বিডিও অফিসের সামনে মুখ্যমন্ত্রীর কুশপুতুল নিয়ে রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় বিজেপির নেতৃত্বরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় হেমতাবাদ থানার বিশাল পুলিশ বাহিনী। পথ অবরোধ তুলতে গেলে পুলিশ ও বিজেপি নেতৃত্বের মধ্যে ধস্তাধস্তি হয়। এরপর পুলিশ পথ অবরোধ তুলে দেয়। মুখ্যমন্ত্রীর কুশপুতুল জ্বালানোর আগেই পুলিশ কুশপুতুল ছিনিয়ে নিয়ে চলে যায়। বিজেপির হেমতাবাদ মণ্ডল সভাপতি বিপ্লব সরকার সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন একদিনের এই কর্মসূচিতে। বিধায়িকা নিখোঁজ, সন্ধান চাই, সৌজন্যে ভারতীয় জনতা পার্টির সদস্যবৃন্দ। শুক্রবার সাত সকালে মালদা শহরের বিভিন্ন এলাকায় ইংরেজবাজারের বিজেপি বিধায়িকা শ্রীরূপা মিত্র চৌধুরীর ছবি দিয়ে সন্ধান চাই পোস্টার দিলেন কেউ বা কারা। যদিও পোস্টারের নিচে লেখা রয়েছে সৌজন্যে ভারতীয় জনতা পার্টির সদস্যবৃন্দ। তবে সত্যি সত্যি বিজেপি সদস্যরা এই পোস্টার দিয়েছেন কিনা তা নিয়ে বেশ ধোঁয়াশা রয়েছে। তবে ধোঁয়াশা থাকলেও এই ঘটনায় সাধারণ শহরবাসীর একাংশের বক্তব্য, 2021-এর বিধানসভা নির্বাচনে শ্রীরূপা মিত্র চৌধুরী বিধায়িকা নির্বাচিত হওয়ার পর তারপর আর দেখা পাওয়া যায়নি। তাই হয়তো তার দলেরই কর্মীরা এই পোস্টার মেরেছেন, বিধায়িকার সন্ধান চাইছেন। এদিকে এই ঘটনায় সাধারণ মানুষের সুরে সুর মিলিয়ে একই অভিযোগ করেন জেলা তৃণমূলের মুখপাত্র আশিস কুণ্ডু। তিনি কটাক্ষের সুরে বলেন, ইংরেজবাজারের বিজেপি বিধায়িকা সত্য সত্যই নিখোঁজ ছিলেন। লোকসভা ভোটের কয়েকদিন বাদ দিয়ে গত 4 বছরে তার দেখা মেলেনি। সাধারণ মানুষ থেকে শুরু করে বিজেপি দলের নেতাকর্মীরাও তাকে কাছে পাননি। সেই কারণেই বিজেপি দলের কর্মীরাই পোস্টার পেয়েছেন, যা বিজেপির অন্তর্কলহ বলেই মনে করছেন তিনি এবং তাদের দলেরই সদস্যরা এই পোস্টার পেয়েছেন এবং মেরেছেনও। যদিও এই বিষয়ে এখনও পর্যন্ত ইংরেজবাজারের বিজেপি বিধায়িকা শ্রীরূপা মিত্র চৌধুরীর তরফ থেকে কোনো প্রতিক্রিয়া মেলেনি।
দেখুন, আমাদের ইংলিশ বাজারের বিধায়িকা শ্রীরূপা মিত্র চৌধুরী, উনি সত্যি সত্যি কিন্তু নিখোঁজ ছিলেন। 21 সালের নির্বাচনের পর থেকে 4 বছর অতিক্রান্ত লোকসভা ভোটে যখন উনি দাঁড়িয়েছিলেন, কয়েকটা দিন এসেছিলেন, বাদবাকি এন্টায়ার টাইম স্প্যানটা উনি নিখোঁজ। সাধারণ মানুষ যেমন পায়নি, সেরকম বিজেপি দলের যে কর্মীরা, যে নেতৃত্বরা ওনাকে নির্বাচিত করার জন্য প্রাণপণ পরিশ্রম করেছিলেন, তারাও পাননি। তো তাদের দলের তরফ থেকে তারা পোস্টার বিভিন্ন জায়গায় দিয়েছে, এটা আমরা সকালবেলাতে শুনেছি। এটা ওদের ইনার ফ্যাকশন। আমি তৃণমূল কংগ্রেসের মুখপাত্র হিসাবে এটা নিয়ে বলবো না যে ওদের দলের ফ্যাকশন। দেখুন, ওদের দল এত অন্তর্কলহ আছে বিজেপি দলের, you can't imagine. চারটে লোক, তার মধ্যে চারটে গ্রুপ। তো স্বাভাবিকভাবে ওদের অন্তর্কলহের জন্য এটা দিয়েছে। কিন্তু দিতে গিয়ে একটা জিনিস যেটা হয়েছে, মানুষের কথাটা দেওয়ালে প্রতিবিম্বিত হচ্ছে। মানুষও বলছে বিধায়িকা নিখোঁজ, আর ভারতীয় জনতা পার্টিও বলছে বিজেপি নিখোঁজ। তাই মানুষের কথা বিজেপি পার্টি তো বলে না, সারা জীবন মানুষের বিরোধিতা করে। কিন্তু এই পোস্টারটা কিন্তু মানুষের কথাটাই প্রতিফলন দেওয়ালে প্রতিবিম্বিত হচ্ছে বলেই আমাদের মনে হয়।
এখানে যে আমাদের ইংলিশ বাজারের যিনি বিধায়িকা, উনি নিখোঁজ, দীর্ঘদিন ধরে উনি নিখোঁজ। এবং এই নিখোঁজ সন্ধান চাই এই পোস্টারটা দেখছি সৌজন্যে ভারতীয় জনতা পার্টির সদস্যবৃন্দ এটা এখানে সেঁটেছেন। এবং এটা খুব সত্যি কথাই যে আমরা ওনাকে দীর্ঘদিন ধরে আমাদের বিধানসভা কেন্দ্রে দেখতে পাইনি,
এখনো দেখতে পাচ্ছেন?
এখনো দেখতে পাচ্ছি না আমরা ওনাকে।
আচ্ছা,
ভোট এলে উনি দৌড়ঝাঁপ শুরু করেন।
কেমন ভাবে দেখছেন বিষয়টা? নিজের দলের পার্টিরাই মেরেছে।
হ্যাঁ, এটা যেটা সত্যি সেটাই করেছে ভারতীয় জনতা পার্টি, যেটা সত্যি সেটাই করেছে।
কোন এলাকায় এটা? কোন এলাকায়?
এটা মহেশমাটি।
আপনার নাম?
নিলয় ব্যানার্জি।
কোন পার্টির পোস্টার?
BJP party.
হ্যাঁ, কি মারা আছে?
আমাদের এমএলএর সব মারা আছে।
কোন এমএলএ?
আমাদের কাছে এই নাম হলো ইয়ে, এই যে আমার দীপক সরকার।
না, এমএলএ নাম?
শ্রীরূপা মিত্র।
হ্যাঁ, কি মারা আছে এখানে?
এই পোস্টার মারা আছে।
কি মারা আছে পোস্টারে?
সারা 2 বছর ধরে দেখা যায়নি, আজকে হঠাৎ দেখা গেছে পোস্টার। বিজেপি মারতে পারে তো এখানটায়, বিজেপি মেরেছে এখানটায়।
আপনারা পেয়েছেন সারা বছর এটাকে?
হ্যাঁ?
এমএলএ কে পেয়েছেন?
না না, পাইনি, দেখিনি।
আপনার নাম?
দীপক সরকার।
বিজেপি ও সিপিএম এর অশুভ আতাত, এর ফলে 2016 সালের এসএসসি প্যানেলের প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়েছে। এই অভিযোগ তুলে প্রতিবাদ মিছিল করল তৃণমূল যুব কংগ্রেস এবং তৃণমূল ছাত্র পরিষদ। শুক্রবার দুপুরে মিছিলটি শুরু হয় শিলিগুড়ির বাঘাযতীন পার্ক থেকে। মিছিলে নেতৃত্ব দেন দার্জিলিং জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি নির্ণয় রায়। এছাড়াও মিছিলে উপস্থিত ছিলেন শিলিগুড়ির mayor Gautam Deb, deputy mayor Ranjan Sarkar, Darjeeling জেলা তৃণমূল সভানেত্রী পাপিয়া ঘোষ সহ অন্যান্য নেতৃত্বরা।
চাকরিহারারা বলছে না, এটা কিছু সিপিআইএম বিজেপি তারা মিলে বলছে, যারা বাংলার যে শিক্ষিত যুবক যুবতীরা যারা মেধার ভিত্তিতে চাকরি পেয়েছেন, প্রথম থেকে একটা ষড়যন্ত্র হয়েছে যে ডিস্টেবিলাইজ করে দেওয়া, তাদের চাকরিটাকে নিয়ে এমনভাবে রিপ্রেজেন্ট করা হয়েছে যাতে তাদের চাকরি না থাকে। এবং মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে আমাদের বাংলার মেধা, বাংলার এই শিক্ষিত যুবক যুবতী, তাদের যে স্বার্থ সেটা রাজ্য সরকার আইনের প্রবিধান মেনে অনারেবল সুপ্রিম কোর্টকে মান্যতা দিয়েই আইনি পথেই তার মোকাবিলা করবেন এবং এই যে শিক্ষিত মেধাবী যুবক যুবতী তাদের স্বার্থের পক্ষে রাজ্য সরকার অতীতেও ছিল, বর্তমানেও আছে এবং ভবিষ্যতেও থাকবে। এবং যারা ষড়যন্ত্র করেছেন এই সরকারকে বিব্রত করে অসুবিধায় ফেলার জন্যে এই এতগুলো হাজার হাজার চাকরি যারা করছিলেন তাদের ভবিষ্যৎ নিয়ে যারা এই ধরনের একটা গভীর ষড়যন্ত্র করেছেন তাদের বিরুদ্ধে এবং এই যে যাদের চাকরি নিয়ে সংশয় তৈরি হয়েছিল এবং মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রীর বক্তব্যের পর যেটা অনেকটা ক্লিয়ার হয়ে গেছে এবং তিনি তাদের ভরসা দিয়েছেন এবং তাদের কর্মস্থলে ফিরে যাওয়ার আবেদন করেছেন। মাননীয় শিক্ষামন্ত্রী তিনি বারে বারে তাদের সাথে মিটিং করছেন। আমরা তাদের প্রতি সহমর্মিতা জানানোর জন্যই রাস্তায় আছি।
আজকের এই বিষয় মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে গত 9 তারিখই পশ্চিমবঙ্গ তৃণমূল যুব কংগ্রেস এবং পশ্চিমবঙ্গ তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে এক মহামিছিল কলকাতায় হয়েছে এবং দলের নেত্রী নির্দেশ দিয়েছিলেন যে আগামী 11 তারিখ আজকের দিনটাতে বলেছিলেন যে প্রত্যেকটা ব্লকে ব্লকে তৃণমূল ছাত্র যুবদের মিছিল করতে। তো শিলিগুড়িতে 10টা সাংগঠনিক ব্লক আছে, 7টা ব্লক গ্রামে, 3টে ব্লক শহরের মধ্যে, 7টা ব্লকের মিছিল অলরেডি শুরু হয়েছে এবং শিলিগুড়ির 1, 2, 3 এই 3টে ব্লককে একসাথে করে যে একটা নোংরা চক্রান্ত করে যেভাবে 26-27 হাজার প্রায় সরকারি শিক্ষক তাদের চাকরিগুলোকে যেভাবে নষ্ট করে দেওয়া হয়েছে, চেষ্টা চালানো হচ্ছে, তারই প্রতিবাদে যে এই সিপিএম বা এই বিজেপি এরা মানুষের কাজে লাগে না, এরা মানুষের ক্ষতি সবসময় চায়। মানুষ কি করে মানুষের ক্ষতি করা যাবে, পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাকে ভেঙে দেওয়া যাবে, সেই চক্রান্ত এরা করতে সচেষ্ট হয়েছে। তারই প্রতিবাদে আজকে সমস্ত ছাত্র যুবদের পক্ষ থেকে আমাদের এই প্রতিবাদ মিছিল এবং প্রতিবাদ মিছিল থেকে একটাই আওয়াজ উঠবে যে তোমরা এমনিতেই নিঃশেষ হয়ে গেছো, সিপিএম শূন্যে পরিণত হয়েছে, সিপিএমের সঙ্গী বিজেপিও এখন আর লোক খুঁজে পাচ্ছে না, কালে কালে তারাও শূন্যতে পরিণত হবে। তার আগে রাজ্যকে বদনাম করার যে চক্র, তার বিরুদ্ধে আজকে শিলিগুড়ি শহরের প্রত্যেক ছাত্র যুবরা।
অবশেষে মোথাবাড়িতে এলেন শুভেন্দু। হাইকোর্টের অনুমতি নিয়ে শুক্রবার মালদার মোথাবাড়িতে গেলেন বিধানসভার বিজেপি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। উল্লেখ্য, গত 28শে মার্চ মালদার মোথাবাড়িতে দুই গোষ্ঠীর মধ্যে গন্ডগোলের ঘটনা ঘটে। এই গন্ডগোলে বেশ কিছু দোকানপাট, বাড়িঘর ভাঙচুর করার অভিযোগ ওঠে। তাই আক্রান্ত পরিবারগুলির সঙ্গে দেখা করতে এবং কথা বলতে, তাদের অভাব অভিযোগের কথা শুনতে মালদার মোথাবাড়িতে যান বিধানসভার বিজেপি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার পাশাপাশি ক্ষতিগ্রস্ত 86 জন পরিবারকে টাকা দেন তিনি। আজকে এই মালদার জেলা শাসকের অফিস ঘেরাও করবেন বিজেপি বলে জানানো তিনি।
সংগঠনের মদত আছে মনে করছেন জঙ্গি সংগঠন? আমরা এনআইএ সিবিআই চাই। অলরেডি 6 জন হাইকোর্টে গেছে।
86 জনকে আমরা সাহায্য। সরকার মাত্র 1000 টাকা করে, আমি এদের নিতে না বলেছি।
শুক্রবার সকাল 7টায় পুরাতন মালদার বুলবুলি মোড়ে চায় পে চর্চায় যোগ দিলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। প্রথমে তিনি বুলবুলি মোড়ে নেতাজির মূর্তিতে মাল্যদান করেন, তারপর সাধারণ মানুষের সঙ্গে চা খেতে খেতে আলাপচারিতা করেন। উপস্থিত ছিলেন উত্তর মালদা বিজেপি সাংসদ খগেন মুর্মু, বিজেপি এমএলএ গোপাল সাহা, এছাড়াও বিজেপির নেতাকর্মীরা। মোথাবাড়ির ঘটনা নিয়ে তিনি সনাতনীদের বলেন, রামনবমীতে মানুষ যেমন একসাথে সংঘবদ্ধ হয়ে রাস্তায় নেমেছে, একই রকমভাবে সনাতন ধর্ম বাঁচাতে গেলে মানুষকে হাতে হাত মিলিয়ে রাস্তায় নেমে প্রতিবাদ করতে হবে এবং এই সরকারকে উৎখাত করে গঙ্গায় এবং মহানন্দা নদীতে ফেলতে হবে। এবং তিনি এটাও জানান, 18,000 শিক্ষকের চাকরির লিস্ট আছে তার কাছে। তিনি সুপ্রিম কোর্টে গিয়ে বলুন যোগ্য প্রার্থীদের চাকরি দেওয়া হোক, বাদবাকি 8,000 শিক্ষক মমতা ব্যানার্জির বাড়ি এবং নেতাদের বাড়ি ঘেরাও করবে টাকা নিয়ে, যারা চাকরি দেওয়ার অপরাধে অপরাধী, এবং অযোগ্যদের টাকা ফেরত দিতে হবে এই সরকারকেই।
রায়ে পড়ে কি করেছে? সুপ্রিম কোর্টে গেছে, এবার কি ইউএনও তো যাবে? ওরা তো বাঁচার চেষ্টা করছে, নিজের লোকেদের বাঁচাবার চেষ্টা করছে যাতে চুরিটা ধরা না পড়ে। আমারও বক্তব্য তাই, ব্রাত্য বসুর কোনো করার কিছু নেই। মুখ্যমন্ত্রী দায়িত্ব নিন, মিথ্যা কথা না বলে প্রতিশ্রুতি না দিয়ে এই 18,000 লোকের চাকরি ফেরত দিন, কোর্টে যান।
বলছে কর্মক্ষেত্রে না গেলে পজিশন কমে যাবে, ক্লাসে যান তাতে আইনি অধিকার।
ক্লাসে গেলে কি আছে, ডকুমেন্ট কোথাও সই করতে পারে না, তাদের তো ব্রেক হয়ে গেছে সার্ভিস, আর সেটাকে কন্টিনিউ কোর্টই করতে পারে, এদের কিচ্ছু করার নেই। আর এনারা চান না সমাধান হোক। চলুন।